গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকালবেলা মা এখানে করছিল রুটি, অনিক আর উজান এত পরিমাণে জ্বালাচ্ছে, তো আর দুটো তিনটে বাকি ছিল, আমি সেটাই করে নিলাম, কারণ মা ওদেরকে নিয়ে বসে আছে। মানে মাকে বললাম তাহলে তুমি ওদেরকে নাও, জ্বালাচ্ছে যখন, কারণ ওরা রুটি করতে দেখলে ওরা করবে, এটা হচ্ছে ওদের আর্জি। তো ওরা মানে সত্যি কথা বলতে ওরা অনেক ছোট থেকে রুটি করা দেখে, আর ওরা পছন্দও করে, নিজেরা চেষ্টাও করে করার। তো ওদিকে মাকে ওদের দুজনকে দিয়ে বসিয়ে দিয়ে আর আমি এদিকে করছি রুটি। রুটিগুলো তাড়াতাড়ি করে করে নেব, দিয়ে আমরা হচ্ছে চা খাবো। চা দিয়ে রুটি দিয়ে মানে দুধ চা দিয়ে রুটি খাবো। আর অনিক আর উজানকে তো সকাল থেকে মা এটা ওটা অনেক কিছু খাইয়েছে, মানে মুড়ি টুড়ি, ওদের যেহেতু শরীর টরীর খারাপ তো পটি টটি হচ্ছে, ওই জন্য ওদেরকে আজকে মানে মুড়ি টুড়ি এখন খাওয়ানো হচ্ছে বেশিরভাগই। তো তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিয়ে তারপরে আমি ওদেরকে ধরবো, মা চা করবে, দিয়ে সবাই মিলে রুটি আর চা খাবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্ট বক্স প্রায়ই অফ হয়ে থাকে, আমরা তো ইচ্ছে করে অফ করি না, তো আমি আর উদিত সবসময় অন করতেই থাকি, তবুও এরকম হয়, তার কি করব বলো? এই প্রবলেমটা যাচ্ছেই না, মানে কমেন্ট বক্স বারবার অফ হয়েই যাচ্ছে। তো যাই হোক, এদিকে আবার উজান আমার কোলে উঠে পড়েছিল, ও আমার কোলে উঠেই থাকবে, তো ওকে নিয়েই করছিলাম, এরকমই করতে হয়। আর স্ট্যান্ডটা আছে বলে স্ট্যান্ডটা উদিত সারিয়ে দিয়েছে, ওই জন্য আরেকটা বড় স্ট্যান্ড কিনবো রিং লাইট সমেত, অনেকটাই বড় দেখে আমার দরকার, তো ওই জন্য এখন যেহেতু এই ফোনটা মানে এইসব ফোনে জানো রিং লাইট ছাড়া খুব একটা ভিডিও হবে না সেরকমভাবে, কারণ ওয়ান প্লাসের টাইম ল্যাপসে ফ্ল্যাশ নেই। তো যাই হোক, ওকে কোলে নিয়েই রুটিগুলো করে নিলাম। এবার চলো ঘরে যাই। বলে দাও, বলো গুড মর্নিং সবাইকে। এদিকে তাকাই দে, মার মাথায় টিকটিকি। এই দেখো যান, এই দেখো যান, গুড মর্নিং বলে দাও সবাইকে, এদিকে তাকিয়ে গুড মর্নিং, এদিকে তাকাই যে গুড মর্নিং, হাই করে দাও, এদিকে এদিকে এদিকে, গুড মর্নিং সবাইকে বলে দাও। বলো আমরা রান্না করছি, টুটি করছি, মনোযোগ সহকারে রান্না হচ্ছে। দেখো অনেক উজান এখন রান্না করছে, দেখো। তুমি কি করছো উজান? আরে বস বস বস, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। উজান মিমি মিমি করছিল, দুষ্টুমি করছিল, এখন ওরা একটুখানি ব্রেকফাস্ট করে নেবে। কি রান্না করছো বলো সবাইকে, জোরে বলো, জোরে বলো। নিক মিম, মিম কি দিয়ে রান্না করে বল? আউ আর পেঁয়াজ, জোরে বল, আদা, রসুন, মশলা।
নাও তাড়াতাড়ি নাও, আমরা রেলগাড়ি দেখতে যাবো খেয়ে নিয়ে, ঠিক আছে? ওদেরকে এখন একটু ছাতু খাওয়াচ্ছি, সকালবেলা মুড়ি খেয়েছে, তারপরে দুধ খেয়েছে। না তাড়াতাড়ি নাও, রেলগাড়ি দেখতে যেতে হবে, ঝপঝপ খেয়ে নিতে হবে, তাই তো? হাই করে দাও ভিডিওর দিকে সবাইকে, বলো আমরা কি খাচ্ছ তোমরা? ছাতু, জোরে বলো ছাতু। নাও নাও নাও, বলো কত বড় রেলগাড়ি বলেছে তো, সবাইকে বলেছে কত বড় রেলগাড়ি। ওই তো স্ট্যার ওখানে বল, ওই এত বড় রেলগাড়ি বলো, এত বড় রেলগাড়ি। হ্যাঁ ঘুর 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 ঘুর, আমরা কালকে গেছিলাম। ও প্যা পড়েছে, ও উজানের প্যা পড়েছে, তাই তো? নাও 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 নাও, ঝপঝপ নাও, বলো আমি উজানের প্যা পড়েছি, হ্যাপি আমি। নাও নাও নাও, অনেক নাও। আমার চা খাওয়া হয়ে গেছে, দুধ চা খেয়েছি, আর অনেক আর উজানকে এখন একটুখানি ছাতু খাইয়ে দিচ্ছি। তারপরে দেখি আজকে কাঁচকলা সেদ্ধ খাওয়াই না, কাঁচকলার ঝোল করি, তারপরে দেখছি। থাক থাক, তুই নে তাড়াতাড়ি খেয়ে নে। ওই ভিডিও দিকে অনেক অনেক ভিডিওর দিকে আবার হ্যালো বলে দাও জোরে। ভালো আছো বলো, ভালো আছো? আমরা রেলগাড়ি দেখতে যাব, তোমরা আসো। বলো আসো, আমরা রেলগাড়ি দেখতে যাবো, আসো। সবাইকে ডাকো, সবাইকে ডাকো। ভিডিওতে স্ট্যার দিকে, স্ট্যার দিকে, ওই যে স্ট্যার দিকে বলো আসো, হাই আসো, আসো, রেলগাড়ি দেখাবো বলো। খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি নাও, অনেক নাও, অনেক নাও, অনেক নাও, শেষ করে নাও, সবাইকে দেখিয়ে নাও। বলো আমরা কত সুন্দর খাই দেখো, বলো আমরা লক্ষ্মী ছানা, তাই তো? হ্যাপি হ্যাপি দিল, সোনা বাবু খায়, ছোট্ট বাবু খায়। নাও নাও নাও, শোনো নাও, শোনো নাও, শোনা তাড়াতাড়ি নে। দাঁড়া দাঁড়া, মুখটা পরিষ্কার করে দিই। হ্যাঁ ঝপঝপ খা, খেয়ে নিয়ে জল খেয়ে নে। ভালো লাগছে বলো, তোমরা ভালো আছো? রুটি করেছে দেখিয়ে দাও তো পাপা, কোথায় রুটি করেছে দেখিয়ে দাও ভিডিওতে, দেখো স্ট্যার ওখানে দেখো, তোমার রুটিটা কেমন হয়েছে দেখিয়ে দাও। অনি ওই তো ওইখানে দেখো, অনিও দেখিয়ে দাও। এই তো স্ট্যার এখানে দেখিয়ে দে তোর রুটিটা কেমন হয়েছে। তোমরা কি ভালো আছো? হাই কেমন আছো? তাই তো? ওরা খেলা করছে, হ্যাঁ ওরা খেলা করছে, আর আমি ছাতু খাইয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিয়ে খেলা করবে, তাই তো? মাম্মা সোনা মাম্মা, এই তো হয়ে গেছে। দেখেছো অনেক উজান কত তাড়াতাড়ি খেয়ে নেয়, কত ভালো ছেলে। তাড়াতাড়ি নাও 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 নাও, ভাই রুটি করা হয়ে গেল, তাড়াতাড়ি নিয়ে, তোকে ফার্স্ট হতে হবে।
বাহ, হ্যাপি হ্যাপি কেমন হয়েছে দেখি একটু। দারুণ। তাড়াতাড়ি নাও, শেষ হয়ে গেছে। না অনিক আর উজানের ছাতু খাওয়া কমপ্লিট। এবার একটুখানি জল খেয়ে নেবে, তাড়াতাড়ি নাও হ্যাপিকে। এবারে জল খেয়ে নেবো আমরা। বলো আমাদের ছাতু খাওয়া হয়ে গেছে, বলে দাও সবাইকে, বলে দাও ওদিকে, ওই তো স্ট্যান্ডে স্ট্যান্ডে বলো শেষ। এই দেখো বাটি ফাঁকা। এবারে আমরা কি খাবো? জল। হ্যাঁ নাও, জলটা খেয়ে নাও তো, দেখিয়ে দাও সবাইকে। আর একটু খেয়ে নাও। আচ্ছা আমি এইটু জলটা একটু খেয়ে নাও, আবার জল দিয়ে মুখ ধুয়ে দেবো। না পড়ে যাচ্ছে বাবা, আস্তে করে নাও। বলে দাও হ্যাপি হ্যাপি কমপ্লিট। বাটি দেখিয়ে দে, বাটি দেখিয়ে দাও, বাটি দেখিয়ে দাও, বাটি দেখিয়ে দাও। বলো এই যে ফাঁকা, ওইদিকে তাকিয়ে বলো, বলো খেয়ে নিয়েছি, টাটা। এনে আনি আমাকে টাটা দিয়ে দে, সবাইকে এখানে টাটা দিয়ে দে, টাটা দিয়ে দাও, বলো পরে কথা বলবো, টাটা। উজান টাটা বলো, হাই উজান, হাই হ্যালো বলে। আচ্ছা ওখানে বসো, আস্তে করে বসো, আমি খাইয়ে দেবো, ঠিক আছে? অনিক আর উজানের দেওয়ার আস্তে ওদেরকে এখন ওই মানে সব একসাথে মাখিয়েই খাওয়াবো, নাহলে দেবে না। ওই জন্য কাঁচা কলাটা এখনো খাওয়ানো হচ্ছে, কারণ আগের থেকে পটিটা ঠিক আছে, তো তবুও যেহেতু পেটটা ভালো নেই তাই জন্য ডেলি কাঁচকলা এখন খাচ্ছে অনেক উজান, তাই তো? তাই তো, হ্যাঁ কি না বল, বল হ্যাঁ, বলো হ্যাঁ। আমরা কাঁচকলা ভাত খাই, কাঁচকলা ভালো ভালো তো। দেখেছিস আর কি এনেছে মা, কি তরকারি এনেছে? মিম কি ঝোল, ঝোল। কোথায় বসেছো? কোথায় বসেছো? ডাম, ডামে বসেছো? গরম রে বাবা, ওদের তরকারির ঝোল তো একটু বেশিই থাকে জানো তোমরা, খুবই গরম। তো চলো আমি আগে মাখিয়ে নিই, তারপরে আবার কথা বলবো। এই দেখো আমার মাখা হয়ে গেছে। মেয়ে বাচ্চা আসবে তো, ওই যে দেখো, ওই দেখো পাঁচিলে উঠবে, দেখো তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, মেয়ে বাচ্চা পাঁচিলে উঠবে। হ্যাঁ অনেক হাত ছড়া, ঝপঝপ নে। এবার ডিম খাবো। এই দেখো আমরা ডিম ছাড়াই, ডিমগুলোর সাইজ যা বাবা। এই যে কুসুম আমরা মাখবো তো, তোমরা হাতে করে ডিম খাবে না মা খাইয়ে দেবে? এ নাও, নাও, এ নাও, উনানে নাও, খাও। ওরা ডিমটা হাতে করে খেতে বেশি ভালোবাসে। আর এই যে দেবো দেবো। ওই দেখ ওই দেখ ওই দেখ, মেঘ করেছে দেখেছিস কেমন কালো হয়ে এসছে, তাড়াতাড়ি খেয়ে নে। ওই তো ম্যাও বাচ্চা এসছে, ওই যে দেখেছো, ও তোমাদের দেখছে তোমরা খাচ্ছ কি না। আচ্ছা যাবে, দাঁড়া ও একটু নামুক তারপর। অনিক আর উজান খুব দুষ্টুমি করছিল, উজান খুব জেদ করছে বিড়াল বাচ্চা নেই বলে। ওই তো দেখছে ও, তোমরা খেয়ে নাও, ওই দেখো পাখি যাচ্ছে। চলো আমি ওদেরকে খাইয়ে নি, চলো। এই দেখো অনিক আর উজানকে এই যে ঘুম পাড়িয়ে দিলাম, ওরা ঘুমিয়ে গেছে, জানলা বন্ধ করে দিয়েছি। আর মা এদিকে রান্না করেছে চিচিঙ্গা আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি দেখা যাচ্ছে, আর এই হচ্ছে ডিমের ঝোল, আর একটা পেঁয়াজ নিয়েছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি স্নান করব। এই যে অনিক আর উজান ঘুম থেকে উঠে পড়েছে, এখন খাচ্ছে হ্যাপি হ্যাপি বিস্কুট। এই যে হ্যাঁ, আচ্ছা দেখিয়ে দাও হ্যাপি হ্যাপি বিস্কুটটা। ঘুম থেকে উঠে পড়ে কই অনেক কি খাচ্ছ? হ্যাপি হ্যাপি বিকু। চলো আবার পরে কথা বলবো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। অনিক আর উজান এখন খেলা করছে, রান্না করছে, তোমরা দেখতে থাকো। ওদের মুড়িটা নিয়ে আসি, তারপরে কথা বলবো আমি। দেখতে থাকো ওরা কি করছে।
ওর গায়ে না, ওর গায়ে না, একটা তুমি না একটা ভাইকে দাও, খুন্তি লেগে যাবে অনেক। রান্না আবার চোখে লাগবে কিন্তু। হ্যাঁ তুমি এদিকে খাসির মাংস রান্না করো তো, তাড়াতাড়ি রান্না করো। হ্যাঁ এখানে কাটো কাটো, এটা বটি এ নাও, বটি দিয়ে কাটো কাটো কাটো, পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো তাড়াতাড়ি। হ্যাঁ পেঁয়াজ কাটো, কিভাবে কাটে পেঁয়াজ? হ্যাঁ পেঁয়াজ কাটো, ভালো করে পেঁয়াজ কাটো, ধরো ঠিক করে, পায়ে ধরো। হচ্ছে না অনি, হচ্ছে না, পায়ে থেকে দাও, ধরো জোরে ধরো। হ্যাঁ কাটো কাটো, ধরো, হ্যাঁ কাটো, ওটা না,
এইটা দিয়ে করো।
নাও ধরো, কাটো।
এই দেখো অনিক উজানের মুড়ি এসে গেছে। এই যে মুড়ি, মুড়ি চিনি জল, গ্যাস ছেড়ে দে। আর কি হয়েছে, অন্য গায়ে দেবো না কেন? ঠিক আছে সরে বস, এদিকে সরে বস, মুড়ি খাবো। হ্যাঁ এদিকে ঘোর অনেক, এদিকে ঘোর অনেক, এদিকে ঘোর।
বুঝেছিস কি খাবি বল? মুড়ি খাবো বল। অনেক এদিকে ঘোর, চেল্লাতে করিস না, ধর রান্না কর, আমি খাবো তো। রান্না কর এবার, তুই মাংসটা রান্না কর। ওদের অন্য গায়ে দেওয়া যাবে না, দেবো, তুমি নাও। পটি হয়েছে না, ধরো, হাঁ করো, হাঁ করো। কেমন হয়েছে বলো, কেমন মুড়ি কেমন দেখা যাচ্ছে ওদের দুজনকে? তাই ওই রান্না করো, মা কড়াই পা দিতে নেই, মা তো খাবে, রান্না করো তাড়াতাড়ি। তোমাদেরকে মা খাইয়ে দিচ্ছে, তোমরা আবার রান্না করে মাকে খাও, ঠিক আছে? খুন্তি এই তো এখানে দাও, রান্না করো, এনাও দিয়ে দাও, মশলা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ব্যাস ঢাকা খুলে দেখবে মাংস রান্না হয়েছে কিনা, ঠিক আছে? হাই করে দাও, হাই করে দাও, ফোনের দিকে হাই করে দাও, বলো গুড ইভিনিং, গুড ইভিনিং। রান্না হচ্ছে? আচ্ছা ফ্ল্যাশটা বন্ধ করে দিও,
কালো
ফ্ল্যাশ বন্ধ করা থাক। ঠিক আছে, চলো আমরা মুড়ি খেয়ে নিই। ধরো ঠিক করে নাও বাবু, ধরো। হ্যাঁ তুমি রান্না করবে, নাও নিয়ে নাও। হ্যাঁ, এবার রান্না করো। মুড়ি চিনি জল রান্না হোক। আচ্ছা রান্না হোক, রান্না হোক। হ্যাঁ বাবা, উজান দেখো কি সুন্দর ঢাকা দিয়েছে, অনেক ঢাকা দিয়েছে, দেখো তোমরা দেখো গো। হা করো, দাঁড়াও জল দিচ্ছি, দাঁড়াও, এই নাও জল নাও। দারুণ, তাড়াতাড়ি নাও।
টাটা করে দাও।
চলো টাটা করে দাও, অনিকা উজান মুড়ি খেয়ে নিক। টাটা টাটা, আমি খাবো আগে, টাটা বলে দাও। উজান টাটা বলে দাও, তাহলে রান্না খাবো। টাটা বলে দাও, রান্না খাবো। টাটা। এই দেখো অনিকার উজান এখন কি খাচ্ছে বলো? দুধু খাচ্ছ?
বোফো
বফলের দুধু। আনি কি খাচ্ছ?
বোফো বোফো দুদু
বফো দুধু। আচ্ছা সবাইকে বলে দাও লাইক কমেন্ট শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। উজান লাইক কমেন্ট শেয়ার করে দাও। ওকে, অনিকার উজান এখন বোতলে দুধ খাচ্ছে। আর সন্ধ্যাবেলা আমাদের দুধ চা খাওয়া হয়ে গেছে, আমি দুধ চা খেয়েছি, তো সেটা শেয়ার করলাম না।
পেকে ধুলো
তো চলো ওরা দুধ চা খেয়ে নিক, তারপরে আবার কথা বলবো।
নে নে।
এখানে দেখো দু পিস মাছ ছিল, এই মাছটা 2-3 দিন হয়ে গেছে। আর মাছটা একটুখানি মানে নরম হয়ে গেছিলো। তো সেই জন্য এই মাছ দুটোকে এখন ভাজতে দেওয়া হয়েছে। আমি আর মা খাবো এটাকে। মাকে বললাম তিতো করো, তা মা বললে তাহলে তুই কর। একটা কাঁচকলার হাফ কেটেছি আর অল্প একটুখানি আলু ভাজা থেকে আলু নিয়েছি কটা। তো এই মানে বাসি মাছ এইভাবে খেতে আমার আর মার দারুণ লাগে। নিম পাতা দিয়ে খাবো, উচ্ছে যেহেতু নেই তাই জন্য। তো মাছগুলোকে তুলে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। দিয়ে নিম পাতা নিয়েছি দেখো বেশ খানিকটা। আমি নিম পাতা এমনিই ভেজে দিলেই ভাত খেয়ে নেবো। তো পাতাগুলোকে এবারে ভেজে নিয়ে একদম কড়কড়ে করে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। আর যেরকমভাবে পারছি সেরকমভাবেই ভিডিও শেয়ার করছি, কারণ এই ফোনে তো এরকমভাবেই ভিডিও হবে, কারণ টাইম ল্যাপস খুব একটা ভালো হয় না যেহেতু ফ্ল্যাশ নেই। তো তাড়াতাড়ি করে আমি ভেজে নিচ্ছি। ওদিকে অনিকারও যেন খুব দুষ্টুমি করছে। তো ভালো করে একদম কড়কড়ে করে মুচমুচে করে ভেজে নেব। আর এভাবে গোটাও তরকারিতে দেওয়া যায়, নয়তো আমি হাত দিয়ে একটুখানি ক্রাশ করে তারপরে দেব। তো এদিকে নিম পাতাগুলো ভেজে একদম কড়কড়ে করে তুলে নিয়েছি। এবারে দেবো আর একটুখানি তেল। আর এর মধ্যে সজনে ডাঁটা দিলেও খেতে খুব ভালো লাগে, উচ্ছে দিলেও ভালো লাগে। তো পাঁচ ফোড়ন দিলাম আর একটুখানি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে একদম কড়কড়ে করে ভাজবো। এক্ষুনি লবণ দেবো না, তাহলে নরম হয়ে যাবে। একটু কড়কড়ে মানে ক্রাঞ্চি ভাবটা থাকলে খেতে ভালো লাগে। তো এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপরে কাঁচকলা আর আলুটা দিয়ে দিলাম। আলু ভাজা হচ্ছিল বোনের জন্য, তো সেটা থেকেই আমি কটা আলু নিয়ে নিয়েছিলাম, আর আলাদা করে আলু কাটিনি। মা আর আমি খাবো, দুজনের মতোই করছি। তো এদিকে আর একটু হলুদ দিয়ে দেবো, আর একটু হলুদ লাগবে, আর লবণ দেবো, সামান্য একটুখানি চিনি দেবো আর জিরের গুঁড়ো দেবো। দেখো এই দেখো ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছে, নর্মাল ভিডিও করছিলাম তাই। তো এই ফোন তো খুবই শৌখিন জানো তোমরা। আর আমার আগের ফোনটা হচ্ছে খুব তাড়াতাড়ি সারাবো, ওটাতে রান্নার ভিডিও করব আর এটাতে অন্যান্য ভিডিও করব। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো লাগে খেতে। তো একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ যেহেতু তিতোটা বেশি পরিমাণে দেবো, আর কলা দিয়েছি ওই জন্য বেশ হালকা মিষ্টি ভাবটা থাকবে, অথচ তিতোও থাকবে, খেতে খুব সুন্দর লাগে। তো মাছের বাসি মাথা থাকলে দিয়েও করলে খুব ভালো লাগে এইভাবে। তো আর এদিকে স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছিলাম, এই দেখো স্ট্যান্ডটা আমি ভিডিও করছিলাম স্ট্যান্ডে একটু আগে, কিন্তু তারপরে ভাবলাম না হাতেই করি, কারণ এই ফোনের তো মানে ফ্ল্যাশটা ভালোভাবে নেয় না, সেই জন্য হাতে নিলেই দেখো কত সুন্দর লাগছে তাও দেখতে। আর এই ফোনটা তো বেশিক্ষণ আগুনের ধারে রাখাও যায় না। এই দেখো হাতে ক্রাশ করে দিয়ে দিলাম নিম পাতা। এবার দিয়ে দেবো মাছটা অ্যাড করে দেবো। মাছটা অ্যাড করে দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেবো। মাছটা একটুখানি একটা ভেঙে গেছে আর লেজাটা আছে।
তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের বাড়ির একটা মানে বেশ স্পেশাল খাবার, আমার আর আমার মার। আমাদের এরকমভাবে খেতে খুবই ভালো লাগে। তো আমি এই তরকারিটা করে নামিয়ে দিলাম। আর ওদের জন্য রাত্রেবেলা কাঁচকলা সেদ্ধ হয়েছে, সেটাকে মাখবো, খাওয়াবো। মা এদিকে ডিমের ঝোল বসিয়েছে, আমি মা আর বোন ডিমের ঝোল খাবো এক্সট্রা করে, বাবা তো খাবে না। এই যে পায়রা চাঁদা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছে, এগুলোকে এবার ঝাল মতো করবে, আর আলু ভাজা হবে। আর এদিকে শশা আছে, শশাটাও কাটা হবে। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে একদম, দেখো শুধুমাত্র তেল দিয়েই রান্না করা। আর এদিকে মা ডিমের ঝোলটা করছে। তো চলো এবার আমি ওদেরকে ভাত খাইয়ে নিই। এই দেখো অনিক আর উজানের রাতের ডিনার হচ্ছে আজকের। এই যে মাকে বলেছিলাম কাঁচকলা কিনে আনতে, মা বড় কাঁচকলা কিনে এনেছে, সর্ষের তেল অল্প, আর এখানে আছে লবণ। হ্যাঁ কলা, কলা, এই চুপ কর, কলা দেবো, দাঁড়া ভাতের সাথে মাখাই তবে তো দেবো। দাও চিনি দাও, এর মধ্যে একটু চিনি দিয়ে খাওয়াতে হবে, নাহলে শুধু কাঁচকলা সেদ্ধ তো একটু কষ কষ লাগে, ওরা খেতে চায় না, মানে প্রথম গাল দুষ্টুমি করে। হ্যাঁ গরম সরে যাই, ভাতটা মাখি।
প্লেটে দে না।
প্লেটে নিবি কলা? এনে। এই যে দেখো কলা মাখা হচ্ছে, লবণ দিয়ে, সর্ষের তেল দিয়ে, অল্প একটুখানি চিনি দিয়ে।
ওই তো তোমার প্লেট ওদের।
ওই তো তোর প্লেট ওটাই দিয়েছি, অনেকের হাতেরটা অনেক প্লেটে নেবে, তোকে দেবো, এনে খা। এই যে দুজন বসে আছে দুষ্টুমি করছে, তোকে কলা চেয়ে চেয়ে নি। আমি মাখি মাখি চিনি নিনি দিয়ে মাখি, নিনি দিয়ে মাখি খাবি। দাও এর মধ্যে আরেকটুখানি নিনি দাও, আর জল দেবো এর মধ্যে একটু, ব্যাস। নিনি খাবি? দিদা দিচ্ছে। দেখো ভাতটাকে কি সুন্দর একদম চটকে সুন্দর করে নরম করে মাখতে হয়। গরম ভাত ওদেরকে খাওয়ানো হয় সবসময়ই। গরম ভাতটা আমাদেরই নর্মাল ভাত, সেটাকেই ভালো করে এরকম চটকালে নরম হয়ে যায়। এই দেখো, এই যে জল দিলাম, জল দিয়ে মাখা হবে এবার। দেবে আগে ভাত খাবি তো বল। দেখো এই যে ওদের ভাত আমার মাখা কমপ্লিট, এরকম ভাবেই মেখে। আর তরকারি করলে তো ঝোল বেশি করতে হয়, কারণ ওরা না হলে খেতে পারবে না, গলায় বেঁধে যাবে না। তাড়াতাড়ি নাও, হ্যাঁ বলে দাও। ওই যে জুজু আসছে, দেখিয়ে দাও কোন দিক থেকে জুজু আসে, জানলা দিয়ে। উজান নাও, উজান নাও, উজান নাও, জুজু আসে, তাড়াতাড়ি ধরো। হ্যাঁ জুজু আসে। আনি হাই করে দাও, বলো আমরা কলা দিয়ে ভাত খাচ্ছি। কলা কি দিয়ে? বাবা ও তাড়াতাড়ি নাও, মুখে ওই কলাটা কেন রেখেছিস? তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এনে অল্প একটু ভাত দেখিয়ে দে তো সবাইকে। দারুণ। এনে উজান নে, উজান নে, থালার উপর। আচ্ছা দেবে তোকে, দেবে না।
চলো ওরা খেয়ে নিক, পরে কথা বলবো। Tata tata tata. এই দেখো অনিক আর উজানের খাওয়া প্রায় শেষের পথে, এই যে আর এইটুকু আছে।
উজানের দিকে তাকাও।
হাই করে দাও, হাই করে দাও তাড়াতাড়ি নাও।
উজান।
এ নাও শোনা নাও, হাই করে দাও শোনাই, হাই করে দাও। চলো খেয়ে নাও। এই দেখো অনিক আর উজানের জন্য এখন ওআরএস গুলবো, ওরা এই ওআরএসটা খায়। তো অনেকেই বলেছিলে, কমেন্ট করেছিলে নাকি দেখাই না আমরা ওষুধ। তো যাই হোক, এই হচ্ছে ওদের ওআরএস, এটা অরেঞ্জ ফ্লেভারের। এই যে আমি এখন এটা ভরবো, 200 ml জল নিয়েছি। এটা কি অনিক উজানের? দাঁড়া দাঁড়া দাঁড়া, অনিক আর উজান খেয়ে নেয় তো, খেয়ে নেবে তো তোমরা? ওরা একা একা ঠিক খেয়ে নেয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা গুলি গুলি গুলি, এই একটা বোতলে গুলে ভাগ করে দেবো। 200 ml জলেই এক প্যাকেট, 200 ml জলে এক প্যাকেট, বলো 200 ml জলে এক প্যাকেট। এবার এইটাকে আমরা ভালো করে ঝাঁকাবো, দেখো এই যে। এবারে দুজনের আলাদা আলাদা বোতলে ভাগ করে দেব 200 ml জলে। এটা তোমরা একবার গুলে 24 ঘন্টা খাওয়াতে পারবে, 24 ঘন্টা থাকে। ওরা তো এমনি খেয়ে নেয়, আর 200 ml গুলেছি মানে আধ ঘন্টার মধ্যেই খেয়ে নেবে। চলো এবার হাফ হাফ করে দিই, যে যার বোতলে খাবে। পাপা একদম সমান করতে হবে। হ্যাঁ এ নাও, এ নাও, বসো এক জায়গায় বসো, নাহলে দেবো না। উফ, এখানে বস, উজানের পাশে বস, উজানের পাশে বস। এনে তুই আগে খেয়ে ধর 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 ধর, পাপাটা ধর, না আমি বন্ধ করে দেবো। ধর আনি ধর, ওটাই নেই, ওটাই নেই, ওটা ফেলে দে নিচে, ফেলে দে নিচে। তো বাঁদর।
এই দেখো পড়ছে।
ঠিক আছে হয়েছে, নে ফেল। এবার তুই সরে আয়, উজানের দিকে সরে আয়। কিছু নেই, তাড়াতাড়ি খা, আমি দিচ্ছি তোকে। হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, এনে কিছু না, অনেক খেয়ে দেখিয়ে দে, ওদিকে তাকিয়ে বল, বল আমরা ORS খাচ্ছি, ORS S উজান খেয়ে দেখিয়ে দে। হ্যাঁ হয়েছে হয়েছে, একা একা ORS খেয়ে নে। উজান তাড়াতাড়ি খেয়ে দেখা, খেয়ে দেখা, ঝপ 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 ঝপ, হ্যাঁ ঝপ ঝপ ORS খেয়ে না। হ্যাঁ চলো এখন টাটা। এই যে আমার বিছানার চাদর পাল্টানো কমপ্লিট, বালিশগুলো এদিকে সব রেখেছি, আর ওদিকে ওই যে দুটো কোলবালিশ আছে, ওদেরকে এবারে ঘুম পাড়ানোর চেষ্টা করব। জানি না ঘুমাবে কিনা, 12:30 একটা বাজতে যায়, ঘুমাবে না মনে হয়, কারণ এত তাড়াতাড়ি ওরা ঘুমায় না।
জানলা বন্ধ করবো? আচ্ছা ঠিক আছে, তোরা সবাইকে গুড নাইট বলে দে। চলো ওদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি ঘুমায় কিনা।